স্যার
ড্রাইভারের ড্রাইভিং লাইসেন্স যেমন বাধ্যতামূলক, কন্ডাক্টরের কন্ডাক্টর লাইসেন্সটাও বাধ্যতামূলক।
গাড়ি রেখে দাও। বাবা মা কাউকে সড়ক পরিবহন আইন দুই হাজার আঠারোর একাত্তর ধারা অনুযায়ী কন্ডাক্টর লাইসেন্স না থাকলে আপনার আমি পঞ্চাশ হাজার টাকা জরিমানা করতে পারবো। এইটা আপনার এটা করে ফেলবেন, এটা কিন্তু আবার মামলা খাবেন।
পেপারগুলো নিয়ে আসেন।
এক মাস তো হয়ে গেছে, এক মাসের বেশি হয়ে গেছে।
পেপারগুলো নিয়ে আসেন, গাড়ির পেপারগুলো। হ্যাঁ, পেপারগুলো নিয়ে আসেন। এই গাড়ির কি সুপারভাইজার আপনি?
স্যার গাড়ি লাইট করেন।
আচ্ছা আচ্ছা, আপনার গাড়ির কন্ডাক্টর লাইসেন্স আছে? কন্ডাক্টর লাইসেন্স, ওটা তো আপনার কোম্পানির লাইসেন্স।
কোম্পানি কন্ট্রাক্টর এটা তো দেখা গেলো তো স্টুডেন্ট, তো এটা মালিক সমিতি থেকে করতে হয়। আমি তো নতুন, ওইভাবে মনে করেন এখন জমা দেওয়া হয়নি।
আপনি কতদিন ধরে চাকরি করেন?
ছয় মাস।
ছয় মাসে। তো এটা আপনার মালিক সমিতি অবশ্যই জানে। এটা আপনাদেরকে
এখানে মালিক সমিতি আমরা তো দেখা পরিবহন সেক্টরে, তো এটা লোকাল মালিক সমিতিটা তারা লোকাল লেখার, তারা লোকাল মালিক সমিতি করে নিতে পারে।
সড়ক পরিবহন আইন দুই হাজার আঠারোর একাত্তর ধারা অনুযায়ী কন্ডাক্টর লাইসেন্স না থাকলে আপনার আমি পঞ্চাশ হাজার টাকা জরিমানা করতে পারবো। তাহলে
এটা আমাদের
ড্রাইভারের ড্রাইভিং লাইসেন্সের মতো কন্ডাক্টর লাইসেন্সটাও বাধ্যতামূলক।
এটা এটা আমার জানা ছিল না, আমি করে ফেলি।
হ্যাঁ, এটা
কোন গাড়ি এটা? যমুনা লাইন।
যমুনা লাইন।
আর আর কাগজপত্র ঠিক আছে?
হ্যাঁ
কোথায় কাগজপত্র? কোথায়? নিয়ে আসেন, নিয়ে আসেন।
কাগজপত্রগুলো নিয়ে আসেন, কাগজপত্রগুলো নিয়ে আসেন।
আচ্ছা দাঁড়াও,
কন্ডাক্টর লাইসেন্সের জন্য আপনাকে বিআরটিএতে একটা আবেদন করতে হবে।
আপনার কোনো কাগজপত্র নাই। আমি কি আপনাকে, আমি তো আপনাকে জেল দিতে
বিআরটিএতে আবেদন করলে আপনাকে প্রশিক্ষণের মাধ্যমে কন্ডাক্টর লাইসেন্স দেওয়া হবে।
কিন্তু আমি তো এমনি মালিক তো
স্যার
ড্রাইভারের ড্রাইভিং লাইসেন্স যেমন বাধ্যতামূলক, কন্ডাক্টরের কন্ডাক্টর লাইসেন্সটাও বাধ্যতামূলক।
গাড়ি রেখে দাও। বাবা মা কাউকে একটু সাইড দেন ভাই, আমরা
আপনাদের ড্রাইভিং লাইসেন্স দেন,
জিডি কপি আছে স্যার, এটা কাগজের
আমি অনারই করছি।
ড্রাইভিং লাইসেন্স দেন।
জি ড্রাইভিং লাইসেন্স আছে স্যার।
আপনার কাছে কোনো কিছুই নাই, আপনার কাছে কোনো কাগজপত্র নাই,
এটা নতুন রেজিস্ট্রেশন করছি স্যার, ফটোকপি রাখছি কাছে স্যার।
কি এটা
এটা নতুন রেজিস্ট্রেশন করতে দিয়েছি স্যার, রেনু করতে দিয়েছি আর কি। এটা পুরানটা ডেট শেষ হয়ে গেছে স্যার, স্যার মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, আমি রেনু করতে দিয়েছি, ফিঙ্গারপ্রিন্ট দিয়েছি স্যার।
আপনার?
বললাম তো গাড়ি রেখে দিয়ে
জি স্যার, এই যে এগারো বারো ডিসেম্বর মাসে ফিঙ্গারপ্রিন্ট দিয়েছি আমি।
আপনার হচ্ছে যে যে ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন, ফিঙ্গারপ্রিন্ট দিলে আপনাকে অনলাইনের একটা
এটা আব্বু আম্মুকে বলেন।
জি, ওই স্লিপটা আমি এখন পাই নাই স্যার, মানে সেই সুযোগটা আমি পাই নাই স্যার, আর আনতেও পারি নাই স্যার, যাইতে পারি নাই স্যার।
স্লিপ স্লিপ দেওয়া হবে। সেই স্লিপটা কোথায়? কেন কেন এখন তাহলে তো আপনাকে মামলা দেওয়া হবে। যদি আপনি আপনার টাইম মতো এই চব্বিশ সাল থেকে এই পর্যন্ত দীর্ঘ কয় মাস, তিন চার মাসে আপনি একটা স্লিপ আনতে পারেন নাই, তাহলে কি ঠিক করছেন ড্রাইভিং লাইসেন্সের?
না স্যার, আমি তো বলছি আমার যাওয়ার জন্য স্যার, আমি বলছি যে ঠিক আছে আমি যাবো।
আর এটা কি আপনার রুট পারমিট?
জি স্যার,
এটা রুট পারমিটের মেয়াদ শেষ হয়ে গেছে তো রুট পারমিট করেন না কেন?
এটা অগাস্টে শেষ হয়ে গেছে, এরপর আপনার ছয় মাস পার হয়ে গেছে।
হুম, রুট পারমিট করেন না কেন?
হ্যাঁ ছয় মাস হবে বললো। এই গাড়ি সব কিছু কমপ্লিট না? হ্যাঁ,
রুট পারমিটটা কোথায়?
রোড পারমিটে এটা কোথায়? রোড পারমিটে মনে করো সেই একটা ফটোকপি ছিল তো,
এখন আপনার ড্রাইভিং লাইসেন্সের মতোই জরুরি হচ্ছে যে কন্ডাক্টর লাইসেন্স। কন্ডাক্টর লাইসেন্সের জন্য এরপরে কিন্তু ড্রাইভাররা শুধু মামলা খাবে না, কন্ডাক্টররাও মামলা খাবে।
আমার জানা ছিল না।
অতএব আপনারা কন্ডাক্টর লাইসেন্স দ্রুত সম্পূর্ণ করবেন, দ্রুত কন্ডাক্টর লাইসেন্স বিআরটিএতে আবেদন করে নেবেন।
স্যার তাহলে আমি তো এটা সুযোগ দেন স্যার, স্লিপটা আমি সময় করে যাই নিয়ে আসবো স্যার।
এটা কি আর যমুনা লাইনের কাগজপত্র না?
যে আমার স্লিপটা সময় করে নিয়ে আসবো স্যার।
কিছুই তো ঠিক নাই।
ঠিক আছে স্যার,
স্যার ওগুলো সবই ঠিক আছে, এটা
ঠিক আছে। এটা রিপোজিশন করছে
এটা আপনি মামলা মামলা খেয়েছেন বিশ আগস্ট দুই হাজার চব্বিশ, এরপরে তো আপনার অনেক দিন হয়ে গেছে, এতদিনে তো ঠিক করে নেওয়া উচিত ছিল।
যেটা মামলা করা স্যার, এটা বলছি, বলছে দিবে কিছুদিনের ভিতরে দিয়ে দিবে বলছে।
কিছুদিন মানে কবে সেটা বলুন।
বলতে এদের চাপ তো ম্যাডাম এখন সব জায়গায় এখন বুঝেনি তো এরকম।
আপনার ঈদের চাপ তো আর দুই হাজার চব্বিশ সালের আট আগস্ট থেকে নাই, তাই না? এটা বললে তো হবে না।
দু হাজার চব্বিশে
এই যে লিখা দুই হাজার চব্বিশ, দেখেন
চব্বিশ।
এটা এই তারিখে হয়তো বা এই জিটিটা করছে
একটা রোড পারমিট তো একটা ফটোকপি ছিল আমার জানা মতে, সেই কাগজটা কই?
আগেরটা কোথায়, আগেরটা কোথায় দেখেন।
যে রোড পারমিশনের একটা ফটোকপি ছিল, সেই ফটোকপিটা কই? আমি কয়দিন আগে তো ওই যে আমার এই ইসে আটকেছিল, একটা ফটোকপি ছিল রোড পারমিটে, তো ওই ইসে আটকেছিল, আমি কাগজটা দেখাচ্ছিলাম তো বললো আচ্ছা ঠিক আছে।
এটা তো ইয়া না, রুট পারমিট।
একটা ফটোকপি ছিল, ওটা চাপ করে কালো হয়ে গেছিল।
না, আর কিছু দেয় না, এটা সবাই এটা এটাই দিছে।
এই ওনার নাম লিখুন, ওনার রুট পারমিট নেই এবং ছয় মাসের বেশি দিন ধরে নাই। এটা তো ঈদের সাথে কোনো সম্পর্কই নাই।
কন্ডাক্টর লাইসেন্সের জন্য মাফ করা হয়েছে, কিন্তু রুট পারমিট না থাকার কারণে আপনাকে জরিমানা করা করা হয়েছে।
ভাই এটা জানা, এটা আমার জানা ছিল না।
হ্যাঁ,
গাড়ি নিয়ে বের হলে গাড়ির কাগজপত্র চেক করে বের হতে হবে।
কন্ডাক্টর লাইসেন্স বাধ্যতামূলক করা হয়েছে এবং সড়ক পরিবহন আইন দুই হাজার আঠারোর একাত্তর ধারা অনুযায়ী পঞ্চাশ হাজার টাকা আপনাকে, শুনতেছেন আপনি, পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত সর্বোচ্চ জরিমানা করা হতে পারে।
জি জি, আমি নতুন তো।
হ্যাঁ ঠিক আছে, এরপরে কন্ডাক্টর লাইসেন্স করে নেবেন, মালিক সমিতির সাথে কথা বলে, বিআরটিএর সাথে কথা বলে।
কেটা?